ভাই এডি আর বেচবো না, এডি বেচবো না ভাই, আর বেচবো না, আর বেচবো না, এডি বেচবো না ভাই।
কেন ভাই এইগুলো বেচবেন না কেন?
একটা শীতই পার করা যায় না, লেল করে বসকা উঠে, রং উঠে, কমপ্লেন আর কমপ্লেন।
তাইলে এইগুলো যদি না গায়ে দেই, ল্যাপ কম্বলও তো এক সপ্তাহ 10 দিনে ধোয়া যায় না।
জি এখন তো এই যে চায়না কমফোর্টার নিয়ে আসছি ভাই, অরিজিনাল চায়না কমফোর্টার, দাম থাকবে একদম অফার দাম, ধামাকা অফার।
অরিজিনাল চায়না, দাম কমে নিতে পারবো তো? আচ্ছা, অরিজিনাল চায়না কিভাবে বুঝবো?
এই যে স্টিকার আছে দেখেন, এই দেখেন
আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, এই যে অরিজিনাল চায়না কমফোর্টারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বর্ডার, এরকম বর্ডার থাকবে অরিজিনাল চায়না কমফোর্টারে শুধু।
আচ্ছা আচ্ছা, চায়না কমফোর্টারেই শুধুমাত্র এরকম বর্ডার থাকবে।
হ্যাঁ
আর এই যে কালার গুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন, এবং ব্যাগটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন।
দেখেন এইগুলো ভাই গ্যারান্টি আছে তো ভাই?
হ্যাঁ এই যে এরকম ব্যাগ থাকবে সুন্দর সুন্দর ভাই, রং কালার বুসকা 100% গ্যারান্টি আছে। যদি কোনো কিছু হয় ওগুলো যেমন ফালাইছি আপনি আমার দোকানে এগুলো নিয়ে এমনি ফালাই দিয়ে যাবেন, ফালাই দিয়ে যাবেন যদি নষ্ট হয়।
এইভাবে ফালাই দিয়ে যাব। আচ্ছা, এটা কিন্তু একেবারে ভাইয়ের কথা রেকর্ড হয়ে গেছে কিন্তু,
কোনো সমস্যা নাই ভাই, জিনিস তো অরিজিনাল, এই জন্য হচ্ছে টাস টাস কথা বলতে পারতেছি।
অরিজিনাল। Right right right. আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, এইগুলো কিন্তু হচ্ছে 100% চায়না প্রোডাক্ট।
এই একটা কালার আছে ভাই।
আর এইগুলো কিন্তু সহজে ধোয়া যাবে,
ভাই আগে এটা ধরে দেখেন কতটা নরম এবং সফট।
সফট, একেবারে নরম তুলতুলে কিন্তু।
এটার যদি এটা দিয়ে গায়ে ঘুমান আপনি হারিয়ে যাবেন ঘুমের রাজ্যে, পুরো হারিয়ে যাবেন।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা, এইটাও দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, এইটাও থাকবে।
হ্যাঁ
কতটুকু ওয়েট হবে আনুমানিক?
এটা আপনার 3 কেজি হবে ওয়েট।
3 কেজি।
আর ফাইবারের কমফোর্টার 3 কেজি মানে 12 কেজি কম্বলের গরম দিবে,
আচ্ছা আচ্ছা, মানে এইটা একটা গায়ে দিলেই কিন্তু এনাফ, যতই শীত পড়ুক,
এনাফ। পুরা উত্তরবঙ্গের জন্য এই কমফোর্টার একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
একেবারে পারফেক্ট। অরিজিনাল চায়না কমফোর্টার কিন্তু এগুলা।
হ্যাঁ ভাই
আচ্ছা, ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। আর এরকম সুন্দর একটা ব্যাগও থাকবে নাকি?
প্রত্যেকটা ডিজাইন সুন্দর। হ্যাঁ ভাই এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে সাথে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এইটাও দেখেন।
এরকম বর্ডার দেওয়া আছে কিনা চেক করে রাখবেন।
আচ্ছা, চেক করে নিবেন বর্ডার দেওয়া আছে কিনা। আচ্ছা, এই ডিজাইনটাও দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু,
হ্যাঁ এই ডিজাইনটা দেখেন, আর সেলাইগুলো দেখছেন অটোমেশনের সেলাই করা কতটা নিখুঁত, একটা এক্সট্রা সুতা আপনি খুঁজে পাবেন না পুরো কমফোর্টারে, এতটা স্মুথ সেলাই ভাই।
নিখুঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মুথ সেলাই।
হ্যাঁ
আচ্ছা, এইটা দেখেন, এরপরে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, এইটাও থাকবে হচ্ছে একেবারে অফার প্রাইসে,
একদম ধামাকা অফার ভাই।
ধামাকা অফার।
জি
আচ্ছা, এটা হচ্ছে লাইট কালার ভিতরে দেখেন, লাইট কালার,
হ্যাঁ ডিজাইনটা দেখেন কত স্ট্যান্ডার্ড ডিজাইন একদম।
স্ট্যান্ডার্ড ডিজাইন কিন্তু।
জি ভাই
আচ্ছা, চমৎকার। এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন আজকে?
এগুলার বিক্রি করতাম 6000, 6500, আজকে একদম ধামাকা অফার বলছি অর্ধেক দামে ভাই, মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
হ্যাঁ, অর্ধেক দামে 3200 টাকা।
এবং কি এই কমফোর্টার অর্ডার করতে আগে একটা টাকা দিতে হবে না, কারণ অনলি 3200 টাকা।
আচ্ছা, অনলি 3200 টাকা। আচ্ছা, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, অনলি 3200 টাকা কিন্তু আপনারা পাচ্ছেন।
জি এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর স্মুথ।
আচ্ছা, ডিজাইনটা দেখেন কত সুন্দর স্মুথ, আপনারা ধরলেই বুঝতে পারবেন। এবং ভিতর যে ফাইবারটা আছে সেটাও কিন্তু খুবই স্মুথ।
হ্যাঁ ওটা হচ্ছে
দেশি কমফোর্টারের ভিতরে যে ফাইবারটা আছে সেটা কিন্তু খসখসা, এবং ধরলেই আপনারা বুঝতে পারবেন কিন্তু।
খোসা। জি ভাই,
এইটা দেখেন লাস্ট, এইটা আরেকটা কালার, এইটাও থাকবে হচ্ছে অনলি 3200 টাকা।
জি ভাই।
অ্যাডভান্স ছাড়াই নিতে পারবো এবং ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
না, ডেলিভারি চার্জ দিতে হবে, কারণ যে অফার দিছি খুবই সীমিত লাভ হবে।
অফার দিয়েছেন, সীমিত প্রফিট।
জি,
আচ্ছা, এইটা নিঃসন্দেহে আপনি নিতে পারেন, প্রাইসের দিক থেকেও গ্যারান্টি আছে, প্রোডাক্টের দিক থেকেও গ্যারান্টি আছে।
প্রোডাক্টের দিক থেকে 100% গ্যারান্টি দিচ্ছি, চায়না প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা হচ্ছে কাপড়টা ধরলে ভাই বুঝতে পারবেন, সুইস কটন কাপড়, এটা সুইস কটন কাপড়।
সুইস কটন 100%,
এটা আপনার গায়ে দিলে ঘুম চলে আসবে অটোমেটিক, আপনার চোখ বন্ধ করা লাগবে না।
অটোমেটিক। আচ্ছা, হোয়াইট কালার, ওয়াও, দেখেন সুন্দর একটা জিনিস কিন্তু।
আর এগুলার কালার হচ্ছে সব বাগা বাগা কালার ভাই।
রাইট রাইট রাইট, এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে খুবই চমৎকার।
এই দেখেন ডিজাইনটা দেখছেন,
তাইলে প্রাইস থাকবে অনলি 3200 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবো,
3200 টাকা। জি হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এগুলো।
হোম ডেলিভারিও ফ্রি থাকবে,
হোম ডেলিভারি চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে, তবে হোম ডেলিভারিতে নিতে পারবো।
জি, নিতে পারবেন।
আচ্ছা, ওকে, অনলি 3200 টাকা। আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।